সালামু আলাইকুম এবং নমস্কার। আজকে আমরা শিখব ফেসবুক পেজ ক্রিয়েট এবং আজকে ফেসবুক মার্কেটিং এর পার্ট 2। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে আমরা পেজটা ক্রিয়েট করা এবং সেট আপ করা শিখব। শুরুতে ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে, অনেক ক্লায়েন্ট কিন্তু এটা বুঝতে চায় না যে বুস্টিং দিলেই, অ্যাডভার্টাইজিং দিলেই কিন্তু সেলস বাড়ে না। সেলস বাড়ানোর জন্য আগে পেজটাকে এমনভাবে সেট আপ করতে হবে যাতে এটা একটা রিয়েল পেজ, অথেন্টিক পেজ মনে করে কাস্টমাররা। কাস্টমাররা যখন একটা বুস্টিং অ্যাড দেখবে, পারচেস করার আগে আপনার পেজটাতে আগে ক্লিক করে আগে পেজটা ভিজিট করবে। পেজটাকে ভিজিট করে যদি সে প্রথমে দেখে ফলোয়ার আছে, তারপরে যদি দেখে সে এঙ্গেজমেন্ট আছে, রিচ আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে পোস্টের মধ্যে লাইক কমেন্ট আছে, যদি এই বিষয়গুলো দেখে কাস্টমাররা, তখন কিন্তু গিয়ে কাস্টমাররা বিশ্বাস করে যে না, এই পেজটা থেকে পারচেস করলে আমি ঠকবো না, আমার প্রোডাক্টটা আমি অথেন্টিক একটা প্রোডাক্ট পাবো, তখন গিয়ে সে পারচেস করে, আদারওয়াইজ কিন্তু করে না। তাই অনেকে কি করে, কিছু ফলোয়ার বাড়ুক আর না বাড়ুক, পেজটা খুলবে, ফলোয়ার থাকুক আর না থাকুক, বুস্টিং দিয়ে দেয়। এবং বুস্টিং দিয়ে কিছু অনেকে সেল পায়। ধরেন সেল আসার কথা তার 3000, কিন্তু সে সেল পাইছে 300 বা 30টা। এটা দেখে সে অনেক খুশি, আহামরি খুশি, আয় হায় আমার তো একটাও সেল আসতো না, সেই জায়গায় আমার 30টা সেল আসছে, তার মানে বুস্টিং এ ভালো হয়েছে। যে বুস্টিং অফ করে দেয় সেল আসে না, এর জন্য খালি বুস্টিং এ দেয়, বুস্টিং এ দেয়, বুস্টিং এ দেয়। But moral of the story কিন্তু এটা না, এটা হচ্ছে আপনার যেতটুকু সেল আসার কথা তার 1% সেল আপনি পাচ্ছেন। হ্যাঁ, আপনাকে আগে পেজটাকে সেট আপ করতে হবে, প্রফেশনাল হতে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেন আপনার পেজটা দেখে যে কোনো কেউ বিশ্বাস করতে পারে এবং অর্ডার করতে পারে। তাই আগে আপনাদের কি করতে হবে, একটা পেজ ক্রিয়েট করার পরে, সেট আপ করার পরে প্রথম কাজই হচ্ছে আমাদেরকে ফলোয়ার নিয়ে কাজ করা, তারপরে হচ্ছে পেজটাকে কিভাবে রিভিউ আনা যায় সেটা নিয়ে কাজ করা, এঙ্গেজমেন্ট গ্রোথ করা। তো আজকে আমি পেজটাকে সেট আপ করা শেখাচ্ছি, ক্রিয়েট করা শেখাচ্ছি। আগামী ক্লাসটাতে আমি সেটাকে কিভাবে প্রফেশনালতে প্রেজেন্ট করতে হয় রিয়েল ভাবে সেগুলো শেখাবো। তো শুরু করে দিচ্ছি আমি ভিডিওটা। আমি জানি মোটামুটি সবাই পেজ ক্রিয়েট করতে পারে, আমি একদম প্রফেশনাল ওয়েতে শেখাবো। এবং যারা অনেকে পেজ ক্রিয়েট করতে পারে না বা পেজ ক্রিয়েট হয় না, দেখা যায় নতুন অ্যাকাউন্ট কিন্তু তারপরও পেজ ক্রিয়েট করার অপশনে গেলে you have too many pages এরকম একটা অপশন আসে, পেজটা ক্রিয়েট করতে পারে না। তো তারাও কি করতে পারবে সেটাও শেখাবো। তো আমি ফেসবুকেরটা ওপেন করে ফেললাম। ফেসবুকটা ওপেন করে আমরা এখানে চলে যাব পেজেস অপশনে। তবে একটা কথা আবারও বলে রাখতেছি, যদি আপনি এটা হয় আপনার রিয়েল আইডি, যেরকম এটা আমার রিয়েল আইডি এবং এটা দিয়ে আমি প্রচুর অ্যাক্টিভিটিস রাখি এবং কাজ করি, তো এই আইডিটা দিয়ে আমরা পোস্ট করলে বা পোস্টগুলোকে শেয়ার করলে রিচ বেশি বাড়বে আমি জানি। তাই এই আইডিটা দিয়ে আমি পেজটা ক্রিয়েট করবো না। আমি পেজটা কি দিয়ে ক্রিয়েট করবো, আমার যে আইডিটা দরকার পড়ে না, একদম কোনো কাজে লাগে না, আমি ওই আইডিটাতে পেজটা ক্রিয়েট করবো। তাহলে কি হবে, এই আইডি দিয়ে আমি অ্যাডমিন নিয়ে নিলে সকল কাজ করতে পারবো। আর যদি ওনার আইডি দিয়ে কাজ করি তাহলে কিন্তু কোনো রিচ হবে না, যেটা আমি গত ভিডিওতে বলেছি। তো আমি সেট আপ করে দেখাচ্ছি। আমি এখানে পেজেস অপশন চলে যাব।
এই যে পেজেস অপশনে চলে আসছে, ডিরেক্ট পেজ ক্রিয়েট করার একটা অপশন চলে আসছে। টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের ভিডিওটাতে দিব। পেজের নামটা এমন একটা নাম দিতে হবে যাতে এই নামটা অন্য কেউ আগে না ব্যবহার করে থাকে। এটা আপনি কেমনে বুঝবেন? এটা বোঝার জন্য আপনাকে আগে গিয়ে সার্চ করতে হবে ফেসবুকে গিয়ে যে কোনো পেজ আছে, এই নামটা লিখে সার্চ করবেন যে এর আগে অন্য কোনো পেজ আছে কিনা এই নামে। যদি থাকে তাহলে নামটা চেঞ্জ করবেন, একদম ইউনিক একটা নাম দেবেন। ইউনিক একটা নাম দিলে অনেক বেশি রিচ বাড়ে, আনবিলিভেবল। আপনার যতটুকু রিচ বাড়ার কথা তার থেকে আরো অনেক বেশি রিচ বাড়বে যদি আপনি একটা ইউনিক নাম দেন। কারণ আপনি যদি কারোর নাম কপি করেন, সে যেহেতু আগে পেজটা ক্রিয়েট করেছে, রিচ আছে ভালো, স্বাভাবিকভাবে তার পেজটা সবার সামনে চলে যাবে, আপনার পেজটা যাবে না। তাই অবশ্যই পেজের নামটা একদম ইউনিক একটা নাম দিতে হবে। তো যাই হোক, আমি যদি যেই ক্লায়েন্ট তো সিলেক্ট করে দিবে বিজনেস নেম, আপনি ওই বিজনেস নেমটা এখানে দিয়ে দিবেন। ধরেন আমি দিলাম ফ্যাশন হাউস, কথার কথা, এটা আমার ক্লায়েন্টের বিজনেস ফ্যাশন হাউস। হ্যাঁ, এখানে ক্যাটাগরি দিতে হবে, 2 থেকে 3টা ক্যাটাগরি দেওয়া যায়। বিজনেস ক্যাটাগরিটা অনেক বড় একটা ফ্যাক্ট করে। Clothing brand, cosmetics brand, shoes brand, কি ধরনের বিজনেস, ক্যাটাগরিটা কি আপনার ব্যবসা নাকি রেস্টুরেন্ট, ওইটা জাস্ট আপনি ওখানে লিখে সার্চ করবেন। যদি ধরেন ক্লথিং ব্র্যান্ড হয়, আমরা এখানে ক্লথিং লিখে সার্চ করলেই এখানে ক্যাটাগরিটা চলে আসবে। দেখেন ক্লথিং শপ, ক্লথিং ব্র্যান্ড, এই ধরনের চলে আসে। যদি ম্যানস ক্লথিং হয় তাহলে ছেলেদের ম্যানস ক্লথিং লিখে সার্চ করতে পারেন। হ্যাঁ, আর যদি মেয়েদের হয় তাহলে ওমেন ক্লথিংস, হ্যাঁ ওমেন ক্লথস, এগুলো লিখে সার্চ করলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি দেখি ক্লথিং আসার কথা, যাই হোক আপনি সার্চ করলে মেন্স ফ্যাশনও চলে আসবে। ক্লথিং শপ সার্চ করি, ম্যান ফ্যাশন আর ম্যান ক্লথিং লিখে আসার কথা, কেন জানি না, মানে আমার মনে হয় ক্যাটাগরিটা আমি সার্চ করতেছি ভুল। যাই হোক, আপনি যদি সার্চ করেন ম্যান ক্লথিংস, এই ধরনের ক্যাটাগরিও চলে আসে, ওমেন ক্লথিংও চলে আসে। যাই হোক, আমি যদি শুধু ফ্যাশন লিখি, এই যে দেখেন যে ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন স্টাইলিস্ট, হ্যাঁ অনেক ধরনের ক্যাটাগরি এখানে চলে আসে। ফ্যান পেজ, এই যে ওমেন ক্লথ শপ দেখছেন চলে আসছে, ওমেন্স ক্লথ শপ, এরকম মেন্স ক্লথিং শপও চলে আসে। যদি সার্চ করতে পারি আমরা তাহলে অবশ্যই আসবে। তো তিনটার বেশি সিলেক্ট করা যায় না, তিনটে সিলেক্ট করলাম। এরপর একটা বায়ো দিতে হবে। বায়োটা কি? বায়োটা হচ্ছে ইন্ট্রোডিউস অফ your business. আপনার বিজনেসটা কি ধরনের, কি টাইপের বিজনেস, কতটুকু উজ্জ্বল বিজনেস এবং আপনি কি নিয়ে কাজ করতেছেন, ফার্স্ট ইমপ্রেশন দাঁড় করা এই বায়োটা প্রোফাইলের শুরুতে যেটা থাকে। এই বায়োটা একদম ইউনিক করা দেওয়ার চেষ্টা করবেন। বায়োটা, যে বায়োটা দেখলে মানুষজন বিশ্বাস বাড়ে, আস্থাটা বাড়ে। ব্যবসার জন্য একটা যেরকম প্রত্যেকটা বিজনেসে একটা টেগলাইন আছে, এই টেগলাইনটার কারণেই কিন্তু ব্যবসাটা বেশি প্রচারণা হয় বা মানুষ পছন্দ করে বেশি। তাই টেগলাইনটা দিতে হবে, ঠিক আছে? তো আমরা যেরকম হচ্ছে এখানে ফ্যাশন যদি হয়, বিভিন্ন ওয়েবসাইটে ক্লায়েন্টের জন্য ক্রিয়েট করলে ক্লায়েন্টের ওয়েবসাইটে টাইটেল পেয়ে যাবেন। আর যদি ক্লায়েন্টের ওয়েবসাইট না থাকে, ক্লায়েন্টকে জিজ্ঞেস করতে পারেন আপনার জন্য বায়োটা কি দিব, আপনার বিজনেসটা নিয়ে আমি কি বলতে পারি। আর যদি ক্লায়েন্টও কিছু সাজেস্ট না করে তাহলে আমাদের তো চ্যাট জিপিটি বা জেমিনি আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমি একটা ক্লথিং ব্র্যান্ড দিচ্ছি, তাহলে কি ধরনের টাইটেল দেওয়া যায় বা বায়ো দেওয়া যায়। সেরকম ধরেন আমি যদি ইনস্ট্যান্ট আপনাদের লাইভে থেকে আমি যদি সার্চ করি দেখবেন। হাই জেমিনি, আমি একটা ফ্যাশন পেজ একটা ক্রিয়েট করতেছি ফেসবুকে। তো আমি ফেসবুক পেজে বায়ো দিতে চাচ্ছি ফ্যাশন পেজের জন্য। তো বিজনেস ফ্যাশন পেজের জন্য কি ধরনের বায়ো সেট করলে প্রফেশনাল হবে এবং সুন্দর এবং কাস্টমারদের কাছে আকর্ষণীয় মনে হবে? বাংলায় একটি নিখুঁত ক্যাপশন লিখে দাও।
দারুণ ফ্যাশন পেজের জন্য বায়ো লেখা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার পেজের পরিচিতি তৈরি করে এবং কাস্টমারদের
আচ্ছা, ও অনেক কথা বলবে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, ওকে, হুম, পেজ সম্পর্কে আরো কিছু বলুন, বলতে আরো কিছু বলার জন্য। আমার বিজনেস পেজটি হচ্ছে fashion designer, clothing business, clothing, women's clothing business. এটা নিয়ে একটি ক্যাপশন লিখে দাও।
আপনার ফ্যাশন পেজের জন্য।
ওকে, কয়েকটা লিখে দিয়েছে আমাকে। আমি এখান থেকে কয়েকটা সাজেস্ট করতে পারি বা আমি আরো আকর্ষণীয় নিজের মতো করে বানাইতে পারি। হ্যাঁ, choose choose your style, choose your attitude. হ্যাঁ, এরকম একটা ক্যাপশন দিয়ে দিলাম। কিছু ইমোজি সেট করতে পারবো। ওকে, দেওয়ার পরে ক্রিয়েট পেজে একটা ক্লিক করলে পেজটা ক্রিয়েট হয়ে যাবে। তবে আমি পেজটা ক্রিয়েট করছি না, কারণ আমার কাছে অনেকগুলো পেজ ক্রিয়েট করা আছে। আমি অন্য একটা পেজ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আমাদের কিছু অপশন অ্যাড করতে হবে, সেগুলো কিভাবে অ্যাড করবো আমি এখান থেকে দেখাচ্ছি। যেরকম এরকমই একটা পেজ আমি ক্রিয়েট করছিলাম, এই যে ফ্যাশন হাউস দিয়ে। হ্যাঁ, যে ঠিক আছে, এখানে একটা বায়ো সেট করেছিলাম যে you can get most unique collection in our fashion house. তারপরে আমি জাস্ট বোঝানোর সাথে দেখেছি ক্লায়েন্টের জন্য লগো দিতে হবে। যদি ক্লায়েন্টের লগো থাকে আমরা এখানে দিব, যদি না লাগে লগো থাকে তাহলে আমরা ক্লায়েন্টের জন্য লগো ডিজাইন করব, কভার ফটো ডিজাইন করব আকর্ষণীয়। তো এগুলা কিভাবে করতে হয় ডিজাইনিং এর ক্লাসে আমি শিখাবো, তোমাদের জন্য আলাদা করে প্লে লিস্টও রেডি করছি আমি, ক্যানভার মাধ্যমে এগুলা শিখাবো। তো প্রফেশনাল একটা কভার ফটো এবং লগো দিয়ে সেট আপ করবো। তারপরে আমাদেরকে কিছু ডিটেলস দিতে হবে অ্যাবাউটে গিয়ে, আমি এখানে অ্যাড করি নিই কিছু। এই যে ক্লায়েন্টের অ্যাড্রেস অ্যাড করতে হবে, ফোন নাম্বার অ্যাড করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে, ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে, ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করতে হবে, যদি ক্লায়েন্টের সোশ্যাল লিঙ্ক বলে সেটাও অ্যাড করতে হবে। এই সব কিছু ক্লায়েন্টের ইনফরমেশন আমাদেরকে দিয়ে দিবে, আমরা অ্যাড করে নিব। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। এরপর একটা অপশন আছে, সেটা হচ্ছে এই যে প্রাইভেসি এন্ড লিগাল ইনফরমেশন গেলে অ্যাড ইমপ্রেশন নামে একটা অপশন আছে। এখানে 2000 প্লাস একটা ক্যারেক্টারের কন্টেন্ট দেওয়া যায়। এটা হচ্ছে একদম সিক্রেট একটা টেকনিক। এই সিক্রেট টেকনিকটা আপনারা অন্য কোনো ফ্রি ভিডিওতে ইউটিউবে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখানে একটা দারুণ এসইও কন্টেন্ট দেওয়া যায়। যদি আমি আমার বিজনেসটা কি নিয়ে প্রচারণা করতেছি, কি নিয়ে কাস্টমাররা খুঁজলে আমাকে পেয়ে যাবে, ওই ধরনের কিওয়ার্ডগুলো ইনক্লুড করে আমি যদি এখানে একটা এসইও কন্টেন্ট বসাতে পারি, ট্রাস্ট মি, সকল পেজের থেকে এই পেজটা অনেক বেশি রিচ হবে। হ্যাঁ, তো এসইও কন্টেন্টটা আমাদেরকে আপনার মানে অনেকে হয়তো বা জানবে না, তো যারা জানেন তারা জানেন। তো এসইও কন্টেন্ট কি? কিওয়ার্ড বসানো কন্টেন্টকে এসইও কন্টেন্ট বলে। এখন এসইও কি? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে এসইও বলে। কেউ যখন সার্চ করবে আমাদের কাস্টমাররা অবশ্যই আমাদের পেজের নাম লিখে সার্চ করবে না, তার যেটা দরকার সেটাই লিখে সার্চ করবে। ধরেন new designer sari, new designer dress collection, এগুলো লিখে সার্চ করবে। এগুলো যখন লিখে সার্চ করবে তখন যাতে আমার পেজটা তার সামনে যায়, এজন্য ওই ধরনের কিওয়ার্ডগুলো আমরা এখানে বসিয়ে একটা কন্টেন্ট লিখে রাখবো এবং এটাকে মূলত এসইও কন্টেন্ট বলে। তো এরকম 2000 ওয়ার্ডের বড় যদি আমরা একটা কন্টেন্ট এখানে একবার সেট আপ করতে পারি, আমাদের পেজটা দ্রুত দ্রুত রিচ হবে এবং দ্রুত গ্রোথ হবে। তো এসইও কন্টেন্ট রাইটিং, কিওয়ার্ড এগুলা তো আসলে ইউটিউবে সবকিছু শেখানো পসিবল না। যারা পেড কোর্স করতে চান বা করছেন তারা মূলত জানেন, তারা এটা বসাই দিবেন। এটা বসালে অনেক ভালো একটা বেনিফিট পাবেন। এরপরে হচ্ছে এই ডিটেলসগুলো বসানোর পরে, লোগো পোস্টার বসানোর পরে, ইমপ্রেসাম অ্যাড করার পরে মোটামুটি আমাদের পেজ সেট আপ ডান, ঠিক আছে? এরপরে আমাদের কিছু কাজ আছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে শেখাবো। আজকে এতটুকু পর্যন্তই। এই এতটুকুর মধ্যে কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জানালে I promise আমি এখানে সকল কিছুর আনসার করব, ঠিক আছে? সকল কিছুর আনসার আমি কমেন্টেই করে দিব। সবাইকে ধন্যবাদ অনেক বেশি। সবাই আমাকে বলবেন বা জানাবেন কি বিষয়ে আপনারা নেক্সট ভিডিওটা চাচ্ছেন।